আধুনিক কনস্ট্রাকশনে লাল ইটের বিকল্প হচ্ছে কংক্রিট ব্লক।
আধুনিক কনস্ট্রাকশনে লাল ইটের বিকল্প হচ্ছে
কার্বন নিঃসরণ অধিক হওয়ার কারণে উন্নত বিশ্বে এখন আর লাল ইটের ব্যবহার হয় না।
কার্বন নিঃসরণ অধিক হওয়ার কারণে উন্নত বিশ্বে এখন আর লাল ইটের ব্যবহার হয় না।
বাংলাদেশেও এই ইটের ব্যবহার ক্রমান্বয়ে কমছে।
বাংলাদেশেও এই ইটের ব্যবহার ক্রমান্বয়ে কমছে।
এক একটি কংক্রিট ব্লক প্রায় 5টি সাধারণ ইটের সমান হয়।
এক একটি কংক্রিট ব্লক প্রায় 5টি সাধারণ ইটের সমান হয়।
সাধারণ ইট দিয়ে দেয়াল তৈরিতে যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময়ে এবং কম খরচে কংক্রিট ব্লকের দেয়াল তৈরি হয়ে যায়।
সাধারণ ইট দিয়ে দেয়াল তৈরিতে যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময়ে এবং কম খরচে কংক্রিট ব্লকের দেয়াল তৈরি হয়ে যায়।
চলুন জেনে নেই আধুনিক এই কংক্রিট ব্লক ইমারতে কিভাবে ব্যবহার করতে হবে।
চলুন জেনে নিই আধুনিক এই কংক্রিট ব্লক ইমারতে কীভাবে ব্যবহার করতে হবে।
হলো ব্লক দিয়ে ওয়াল তৈরির প্রথম ধাপে ব্যবহার করতে হবে সলিড ব্লক, কারণ সলিড ব্লকের পুরুত্ব 70 মিলিমিটার।
হলো ব্লক দিয়ে ওয়াল তৈরির প্রথম ধাপে ব্যবহার করতে হবে সলিড ব্লক, কারণ সলিড ব্লকের পুরুত্ব 70 মিলিমিটার।
তাই দ্বিতীয় ধাপে 90 মিলিমিটারের হলো ব্লক বসালে নিচের ধাপের সলিড ব্লকের দুই পাশে 10 মিলিমিটার করে যে ফাঁকা স্থান থাকে সেখানে স্কার্টিং ফিটিং করার সময় আর দেয়াল কাটার প্রয়োজন হয় না।
তাই দ্বিতীয় ধাপে 90 মিলিমিটারের হলো ব্লক বসালে নিচের ধাপের সলিড ব্লকের দুই পাশে 10 মিলিমিটার করে যে ফাঁকা স্থান থাকে সেখানে স্কার্টিং ফিটিং করার সময় আর দেয়াল কাটার প্রয়োজন হয় না।
প্রথম লেয়ারের সলিড ব্লক দিয়ে দেয়াল গাঁথার আগে নির্ধারিত জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চিপিং করে নিতে হবে।
প্রথম লেয়ারের সলিড ব্লক দিয়ে দেয়াল গাঁথার আগে নির্ধারিত জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
এরপর লেআউট অনুযায়ী দেয়াল গাঁথার স্থান পানি দিয়ে ভিজিয়ে কংক্রিট বেড প্রস্তুত করে নিতে হবে।
এরপর লেআউট অনুযায়ী দেয়াল গাঁথার স্থান পানি দিয়ে ভিজিয়ে কংক্রিট বেড
বেড প্রস্তুত হয়ে যাওয়ার পর পাতলা করে সিমেন্ট দিয়ে গ্রাউটিং করতে হবে।
বেড প্রস্তুত হয়ে যাওয়ার পর পাতলা করে সিমেন্ট দিয়ে গ্রাউটিং করতে হবে।
গ্রাউটিংয়ের পর মর্টার লেয়িং দিয়ে সলিড ব্লক গাঁথতে হবে।
গ্রাউটিংয়ের পর মর্টার লেইং দিয়ে সলিড ব্লক গাঁথতে হবে।
দেয়াল গাঁথার সময় কংক্রিট ব্লক অবশ্যই ভিজিয়ে নিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণের ম্যাটেরিয়াল দিয়ে মর্টার তৈরি করতে হবে।
দেয়াল গাঁথার সময় কংক্রিট ব্লক অবশ্যই ভিজিয়ে নিতে হবে এবং নির্দিষ্ট পরিমাণের ম্যাটেরিয়াল দিয়ে এছাড়াও ব্লকের ভার্টিক্যাল এবং হরাইজন্টাল জয়েন্টের মর্টারের থিকনেস নির্দিষ্ট পরিমাণে দিতে হবে।
এছাড়াও ব্লকের ভার্টিক্যাল এবং হরিজন্টাল জয়েন্টের মর্টারের থিকনেস নির্দিষ্ট পরিমাণে দিতে হবে। কলাম, বিম কিংবা স্ল্যাব এর পাশের ব্লক বসানোর ক্ষেত্রে কলামের সাথে 1.5 ইঞ্চি ফাঁকা রাখতে হবে।
কলাম, বিম কিংবা স্ল্যাব এর পাশে ব্লক বসানোর ক্ষেত্রে কলামের সাথে 1.5 ইঞ্চি ফাঁকা রাখতে হবে।
এই 1.5 ইঞ্চি স্থান পাই চিপ কাস্টিং দিয়ে ভরাট হবে।
এই 1.5 ইঞ্চি স্থান পাই চিপ কাস্টিং দিয়ে ভরাট হবে।
পাই চিপ কাস্টিং দেওয়া হলো দেয়ালের সাথে বন্ডিংটা মজবুত করার জন্য।
পাই চিপ কাস্টিং দেওয়া হলো দেয়ালের সাথে বন্ডিংটা মজবুত করার জন্য।
কংক্রিট ব্লকের দেয়ালের 4 ফিট পর পর রড দিয়ে রিইনফোর্সিং করতে হবে।
কংক্রিট ব্লকের দেয়ালে 4 ফিট পর পর রড দিয়ে।
দ্বিতীয় দিন গাঁথনির শুরুর পূর্বে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে আবার গাঁথনি শুরু করতে হবে।
দ্বিতীয় দিন গাঁথনির শুরুর পূর্বে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে আবার গাঁথনি শুরু করতে হবে।
একদিনে সর্বোচ্চ 1.5 মিটারের ব্লক ওয়াল তৈরি করা যাবে।
একদিনে সর্বোচ্চ 1.5 মিটারের ব্লক ওয়াল তৈরি করা যাবে।
ইলেকট্রিক পাইপ ড্রয়িং অনুযায়ী হলো ব্লকের ফাঁকা অংশে স্থাপন করতে হবে।
ইলেকট্রিক পাইপ ড্রয়িং অনুযায়ী হলো ব্লকের ফাঁকা অংশে স্থাপন করতে হবে।
দরজা জানালা যেখানে বসবে সেই ওপেনিংগুলোতে 10 মিলিমিটারের ভার্টিক্যাল রড ব্যবহার করতে হবে।
দরজা জানালা যেখানে বসবে সেই ওপেনিংগুলোতে 10 মিলিমিটারের ভার্টিক্যাল রড ব্যবহার করতে হবে।
দরজা কিংবা জানালার জয়েন্ট যেখানে বসবে সেখানটাতে ড্রিল করে নিয়ে সেই ফাঁকা স্থান ভালোভাবে পরিষ্কার করতে হবে।
দরজা কিংবা জানালার জয়েন্ট যেখানে বসবে সেখানটাতে ড্রিল করে নিয়ে সেই ফাঁকা স্থান ভালোভাবে পরিষ্কার করতে হবে।
তারপর দরজা কিংবা জানালার রড ঢুকিয়ে গোড়ায় ঢালাই করে দিতে হবে।
তারপর দরজা কিংবা জানালার রড গোড়ায় ঢালাই করে দিতে হবে।
সকল আরসিসি সারফেস আর ব্লকের সংযোগস্থলে ৮ ইঞ্চি পুরুত্বের ওয়ারমেশ ব্যবহার করতে হবে।
সকল আরসিসি সারফেস আর ব্লকের ৮ ইঞ্চি পুরুত্বের ওয়ারমেশ ব্যবহার করতে হবে।
ওয়ারমেশের আকৃতি হবে এল এর মতো।
ওয়ারমেশের আকৃতি হবে এল এর মতো।
ওয়ারমেশ অবশ্যই ড্রিল করে রয়্যাল প্লাগ দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে।
ওয়ারমেশ অবশ্যই ড্রিল করে রয়্যাল প্লাগ দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে।
ব্লক ওয়ালে রাশ প্রয়োগের পূর্বে ওয়াল ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে নিতে হবে।
ব্লক ওয়ালে রাশ প্রয়োগের পূর্বে ওয়াল ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে নিতে হবে।
রাশ প্রয়োগের ২৪ ঘন্টা পরে ওয়াল ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে প্লাস্টারের কাজ ধরতে হবে।
রাশ প্রয়োগের ২৪ ঘন্টা পরে ওয়াল ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে প্লাস্টারের কাজ ধরতে হবে।
এসি, টিভি ইত্যাদি বসানোর স্থান হলো ব্লকের বদলে সলিড ব্লক ব্যবহার করতে হবে।
এসি, টিভি ইত্যাদি বসানোর স্থান হলো ব্লকের বদলে সলিড ব্লক ব্যবহার করতে হবে।
এভাবে সলিড এবং হলো ব্লকের মিশেলে ইমারত নির্মাণ করলে আপনার ইমারত হবে পরিবেশ বান্ধব, মজবুত এবং অধিক ভূমিকম্প সহনীয়।
এভাবে সলিড এবং হলো ব্লকের মিশেলে ইমারত নির্মাণ করলে আপনার ইমারত হবে পরিবেশ বান্ধব, মজবুত এবং অধিক ভূমিকম্প সহনীয়।
আসুন আধুনিক নির্মাণের পথে এগিয়ে যাই আরও এক ধাপ, ব্যবহার করি পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক।
আসুন আধুনিক নির্মাণের পথে এগিয়ে যাই আরও এক ধাপ, ব্যবহার করি।